শুল্ক অস্ত্র হাতে নিয়ে কার্যত এলোপাথারি কোপ চালিয়ে যাচ্ছেন মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। এবার মার্কিন প্রেসিডেন্টের শুল্ক কোপে পড়ল বিদেশি ট্রাকগুলি। সোমবার ট্রাম্প প্রশাসনের তরফে ঘোষণা করা হয়েছে, এবার বিদেশি ট্রাকগুলির ওপর চাপানো হবে পঁচিশ শতাংশ শুল্ক। পয়লা নভেম্বর থেকে কার্যকর করা হবে এই নয়া নীতি। অনুমান করা হচ্ছে, ট্রাম্পের এই শুল্ক কোপে সবচেয়ে বেশি ক্ষতিগ্রস্ত হতে চলেছে কানাডা, মেক্সিকোর মতো দেশগুলো। সোমবার মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প জানিয়েছেন, অন্যান্য দেশ থেকে আমেরিকার আমদানি করা মাঝারি এবং ভারী ট্রাকের উপর পঁচিশ শতাংশ শুল্ক চাপানো হবে। আগামী পয়লা নভেম্বর থেকে কার্যকর হবে নতুন হারের এই শুল্ক। ট্রাম্পের মতে, এই পদক্ষেপের মূল লক্ষ্য হল আমেরিকার উৎপাদন শিল্পের রক্ষা করা এবং বিদেশি আমদানি নির্ভরতা কমানো। এদিকে মার্কিন বাণিজ্য বিভাগের রিপোর্ট বলছে, দু হাজার চব্বিশ সালে আমেরিকায় প্রায় দুই লক্ষ ছেচল্লিশ হাজার মাঝারি ও ভারী ট্রাক আমদানি করেছে, যার বেশিরভাগটাই কানাডা এবং মেক্সিকো থেকে এসেছে। খরচ পড়েছে কুড়ি দশমিক এক বিলিয়ন ডলার। বলার অপেক্ষা রাখে না, ট্রাম্পের এই নীতিতে সবচেয়ে বেশি ক্ষতিগ্রস্ত হতে চলেছে আমেরিকার দুই প্রতিবেশী দেশ কানাডা এবং মেক্সিকো। এস এন্ড পি গ্লোবালের রিপোর্ট অনুযায়ী আমেরিকার ব্যবহৃত আশি শতাংশ মাঝারি এবং ভারী ট্রাকের বিদেশ থেকেই আমদানি করা হয়, যার জেরে শুরু থেকেই এই ব্যবস্থা পরিবর্তনের দিক থেকেই নজর ছিল ট্রাম্পের। অবশেষে আনুষ্ঠানিকভাবে বিদেশি ট্রাকের শুল্ক চাপালো ট্রাম্প প্রশাসন।